ষষ্ঠীর রাতে আমরা কোথায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম বন্ধুরা, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকো। যেহেতু তখন বাজে 12টার সময়, তখন রাত বাজে 12টা, তাই দেখো আমি রেডি হয়ে গেছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের ষষ্ঠীর দিনকে ডিউটি ছিল, তাই ও বলেছিল কাজ থেকে এসে আমাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যাবে, তাই আমি আর আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছি। চলো এবার বেরিয়ে পড়ি। তোমাদের দাদাভাই, আমি আর আমার শাশুড়ি মা তিনজন মিলে। তখন বাজে রাত 12:30, তাই দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর ফাঁকা ফাঁকা ঠাকুর দেখতে কী বলো তো বন্ধুরা, ভালোও লাগে, মানে ভালো করে ঠাকুরটাকে দেখা হয়। তাই দেখো এদিকে বাইক নিয়ে যেহেতু বেরিয়ে পড়েছি, আর হালকা হালকা গান বাজছে, খুবই ভালোই লাগছে। আর তোমরা তো জানো দুর্গাপুজো গান ছাড়া অসম্পূর্ণ। তাই দেখো তারপর আমরা যেহেতু আজকে ঠাকুর দেখতে যাব চড়িয়াল বজবজ আর বাটা, তাই দেখো এটা হচ্ছে গিয়ে চড়িয়ালের ঠাকুর দেখতে আমরা চলে এসেছি। আর এই প্যান্ডেলটা চলো বন্ধুরা তোমাদেরকে ঘুরে দেখি। প্যান্ডেলের ভিতরে আমি যেহেতু হেঁটে হেঁটে ঢুকে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা করেছিল একটু ময়ূর ময়ূর থিম করেছিল, তাই দেখো বন্ধুরা প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর তোমাদের চলো প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখাচ্ছি। আর প্যান্ডেলটায় ভিড় ছিল, কিন্তু খুব একটা ভিড় ছিল না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ফাঁকা বলে ভালো করে প্যান্ডেলটা দেখছে যে প্যান্ডেলটা কী দিয়ে বানানো হয়েছে। তারপর চলো প্যান্ডেলের ভিতরে ঢুকে গিয়ে তোমাদেরকে মাকে মানে দুর্গা মাকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর যেহেতু একটু ফাঁকা ছিল তাই আমরা ঠাকুর দেখতেও ভালো পেরেছি, যেহেতু একটু ভিড় কম ছিল। আর বন্ধুরা ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। তারপর যেহেতু আমরা আর একটা জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে কি বজবজে। এই প্যান্ডেলটা হচ্ছে কি বজবজে হয়েছে। তাই দেখো চলো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। আর তোমাদের দাদাভাই হচ্ছে কি কটা আমার ভিডিও করছিল, তাই দেখো। আর এদিকে যেহেতু ফাঁকা ছিল বলে আমি হচ্ছে কি চারদিক মায় ঘোরাফেরা করছিলাম। আর এই প্যান্ডেলের সামনেটায় অনেকটাই বড় মেলা বসেছে। চলো তারপর তোমাদেরকে আমার শাশুড়ি মাকে দেখিয়ে দিই। তোমাদের তো বলেছিলাম যে আমার শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদাভাই এসেছি। চলো এবার প্যান্ডেলের ভিতরে যেহেতু আমি ঢুকে যাচ্ছি, তোমাদেরকে প্রতিমাকে দেখিয়ে দেবো। আর এখানে একটু বন্ধুরা ভিড় হয়েছিল, কিন্তু খুব একটা ভিড় হয়নি। তারপর দেখো তোমাদের দাদাভাই যেহেতু আমি প্যান্ডেলের ভিতরে, ও যেহেতু আমার ভিডিওটা করে দিচ্ছে। আর তখন বাজে রাত 1টা বাজবে, 1টা 1:30। তাই দেখো ভিড় কম ছিল, কিন্তু খুব একটা ভিড় কম ছিল না। আর এই প্যান্ডেলটার দেখো থিমটা বন্ধুরা খুবই ভালো হয়েছে। দেখো তোমাদেরকে ভালো করে প্যান্ডেলটার থিমটা দেখিয়ে দিলাম। আর তোমরা কে কে ষষ্ঠীর দিনকে কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তারপর আমরা যেহেতু বাটাতে ঠাকুর দেখতে চলে এসেছি। আর এটা দেখো বন্ধুরা আমরা বাটাতে ঠাকুর দেখতে চলে এসেছি। আর তোমরা কে কে এই বাটাতে ঠাকুর দেখতে এসেছো বন্ধুরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই মণ্ডপটাও খুবই ভালো হয়েছে, চলো তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই। যদি দেখো বন্ধুরা তোমাদেরকে মণ্ডপটা পুরো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু তখন বাজে রাত 2টো, তাই ভিড়টা কম ছিল। টাটা।